হিলি সীমান্তের টোটো থেকে 900 ইনজেকশন ভায়াল উদ্ধার, দুই ভাই গ্রেপ্তার। ঘটনার সঙ্গে যুক্ত বড় মাথার খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। দক্ষিণ দিনাজপুর জেলার হিলি সীমান্তে আবারও বড়সড় নেশা জাতীয় ইনজেকশন পাচার চক্রের সক্রিয়তা সামনে এলো। দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের ধলপাড়া গ্রাম পঞ্চায়েতের পূর্ব কালিকাপুর এলাকার দুই ভাই মামুন মণ্ডল এবং মোশাররফ মণ্ডলকে পুলিশ গ্রেপ্তার করেছে। শুক্রবার ত্রিমোহিনী পতিরাম রোডের ডাবরা এলাকায় টোটো থেকে 900টি ইনজেকশনের ভায়াল উদ্ধার হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুজন টোটোতে করে পতিরাম রোড হয়ে হিলির দিকে যাচ্ছিল। সন্দেহ হওয়ায় পুলিশ টোটো আটক করে তল্লাশি শুরু করে। টোটো সিটের নিচ থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ ইনজেকশনের ভায়াল, যা নেশা তৈরিতে ব্যবহৃত হয়। ঠিক কোথা থেকে এই ভায়াল আসছিল এবং কার কাছে পৌঁছানোর কথা ছিল, তা জানবার জন্য ধৃতদের জিজ্ঞাসাবাদ চলছে। পুলিশের অনুমান, একটি বড় পাচার চক্র এর সঙ্গে জড়িত থাকতে পারে। সীমান্ত এলাকায় পাচারের হার বৃদ্ধি পাওয়ায় উদ্বেগ বাড়ছে প্রশাসনের। সদ্য কয়েকটি ঘটনায় পুরুষদের পাশাপাশি মহিলাদেরকেও জড়িত থাকতে দেখা গিয়েছে। হিলি সীমান্তে নজরদারি আরও জোরদার করা হয়েছে বলে জানিয়েছে police. Bureau report, Hili News Bangla.